আসসালামু আলাইকুম, আমি তাসলিমা চট্টগ্রাম থেকে বলতেছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো প্রথমেই আমি একটু ছাদে গিয়েছিলাম কাপড় শুকাতে, তো ছাদের গাছগুলো দেখে দেখিয়ে দিলাম। ওখানে শুধু অ্যালোভেরা আর অ্যালোভেরা গাছ কয়েকটা আর একটা মেহেদি গাছের ডালাকে লাগিয়েছিলাম, ওটা হয়েছে। তো ছাদে আসার পর আমি নাস্তা বানিয়ে নিলাম। তো এখানে পরোটা বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য, আর একটু সুজির হালুয়া। তো সবসময় একই নাস্তা খেতে চায় না, এই জন্য আজকে একটু হালুয়া করে দিয়েছি। তো তারপর আমি রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বেলাও একটু হয়ে গিয়েছে। তো এখানে আমি মুরগির মাংস আজকে রান্না করব। তো অপর চুলার পাশে গরম পানি বসিয়েছি ভাত রান্না করার জন্য আর তরকারিতে দেওয়ার জন্য। তো এখানে আমি মুরগির মাংস ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একদম মেখে, হাতে মেখে সব কিছু দিয়ে, সব মশলা, পেঁয়াজ, আদা রসুন, গরম মশলা সব কিছু, ধনিয়া জিরা, লবণ, তেল এগুলো দিয়ে মেখে তারপর আমি মুরগির মাংসটা রান্না করব। তো আমার কাছে সবচেয়ে সহজ লাগে এভাবে রান্না করলে। আর আপনারাও এভাবে রান্না করেন কি না জানাবেন, তবে আমার কাছে এভাবেই ভালো লাগে। আমার হাজব্যান্ড, আমরা বাসার সবাই এভাবেই খাই, আমাদের এভাবেই পছন্দ হয়। তো আমি ভালো করে মাংসটা কষিয়ে নিব। এই মাংস থেকে পানি উঠেছে, আর যদি মাংস থেকে পানি না ওঠে তাহলে আমি কিছুটা পানি একটু দিয়ে নিই, তারপর এটাকে কষাতে থাকি। যেহেতু আমি এখানে মুরগির মাংসটা ভাজিনি, তো সেই জন্য আমি এটা ভালো করে কষিয়ে নিব। এই তো আমার মাংস কষানো হয়ে আসছে প্রায়। তো আমি ঝোলের পানিটা কিছুক্ষণ পর দিয়ে দিব। এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তো আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দিব।
এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের আজকের পুরো ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন এইরকম ভিডিও দেখার জন্য। আর আমি নতুন নতুন রেসিপি নিয়েও আসবো ইনশাল্লাহ, তো আমার ভিডিওর পাশেই থাকবে। তো আপনাদের ভাইয়া বাজার থেকে আজকে অনেকগুলো ইলিশ মাছ পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। তো উনি অনেকদিন পর এই ইলিশ মাছগুলো এনেছেন, সময় সুযোগ করে উনি আনতে পারেননি। তো মাছে অল্প একটু ডিম হয়েছে মাশাল্লাহ। তো এগুলো বাচ্চাদেরকে ভাজি করে দিব, আর আমি যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিব। দেখা যায় ইলিশ মাছে কাঁটা থাকায় বাচ্চারা খাবে না, শুধু আমি আর আপনাদের ভাইয়া খাবো। তো এখন এক এক করে সব ইলিশ মাছগুলো আমি বক্সে ঢুকিয়ে রাখবো। তো এক বক্সেই এগুলো সব কভার হয়ে যাবে। তো আমি একটু গুছিয়ে রাখতেছি সেই জন্য, যাতে এই বক্সের মধ্যেই সব কিছু হয়ে যায়। তারপর আমি আমার প্রয়োজনীয় যে মাছগুলো ভাজি করব সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ ও হলুদ আর একটু মরিচের গুঁড়া এগুলো দিয়ে মাখিয়ে এখন এটা মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। তো এটা আমি মিডিয়াম করে ভাজবো, কারণ বেশি ভাজা আপনাদের ভাইয়া আমি দুজনেই পছন্দ করি না। তো মোটামুটি করে ভেজে নিব। আবার খাবার যখন খাবো, খাওয়ার সময় তখন এটা আবার একটু গরম করে নিতে হবে। তো সেই জন্য এখন মোটামুটি ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। তো এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি ভাত রান্না করে দিই। তো তারপর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ, তারপর আমরা আমি বিকালে নাস্তা বানিয়েছি। তো বাচ্চারা অনেক দিন ধরে বলতেছে ওদেরকে পিৎজা বানিয়ে খাওয়াতে। তো আমি হঠাৎ করে প্যানেই আমি একটা পিৎজা বানিয়েছি ফার্স্ট টাইম চিকেন দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে। তো তারপর আমি বাচ্চাদের পড়ার টেবিলে গাছ, ঘরে রাখার গাছ যে আছে ইনডোর প্লান্ট, এটা রাখার জন্য এটা সেট আপ করেছি। আগে এখানে ছিল না, আমি এই গাছটা নতুন এনেছি। আর এই টবটা তো অন্য গাছ ছিল, তো আমি সেটা ভালো করে কয়েকটা পাথর দিয়ে, স্টোন দিয়ে আমি লাকি ব্যাম্বো গাছটা টেবিলে দিয়ে দিব। তো সেটাই একটু দেখালাম আপনাদেরকে। তো তারপর আমার মেয়ে আর আমি দুজনেই খাবো আমরা। আমি এই বছরে সবচেয়ে বেশি আমরা মনে হয় জীবনে খেয়েছি, এত ভালো লাগে আমড়াগুলো খেতে। তো আপনারা কে কে খেতে পছন্দ করেন? আমরা আমাদের কাছে তো খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।